এটা খুবই প্রফিটেবল একটা business, এটা লাখে একজন করে করে। এটা তো সিজন ওয়াইজ কোনো বিজনেসই নয়, এটা 12 মাস চলে। 12 মাস আপনি প্রোডাক্টগুলোকে প্রোডাকশন করতে পারবেন এবং সেল করতে পারবেন। এই প্রোডাক্ট কখনো নষ্ট হবে না। আপনি যত খুশি প্রোডাকশন করে আপনি যদি ঘরে রেখে দেন, এটা না পচে যাবে, না নষ্ট হবে, না কিচ্ছু হবে। এটা আপনি ঘরে রাখার পরে 5 মাস 6 মাস পর পর এটাকে সেল করতে পারবেন। আপনার ইচ্ছা মতো আপনি প্রোডাকশন করলেন, ইচ্ছা মতো আপনি সেল করলেন। ডিমান্ড বাজারে ছিল, আছে এবং থাকবে। প্রত্যেক ঘরে ঘরে এই প্রোডাক্ট ব্যবহৃত হয়। গ্রাম বলুন বা শহর বলুন, যেখানেই যাবেন এই প্রোডাক্টটা সব ঘরে ঘরে ব্যবহৃত হয়। মাস গেলে আপনাদেরকে 40 থেকে 50 হাজার টাকা মান্থলি একটা ইনকাম আছে। আপনি আমাদের কোম্পানিতে না বেস্ট প্রোডাক্ট পাবেন কম প্রাইসে, এবং এখানে টেকনিশিয়ান সাপোর্ট পাচ্ছেন এবং পুরোপুরি বিজনেসের আইডিয়াটা পুরোপুরি গাইড পাচ্ছেন এখান থেকে। আমরা সমস্ত রকমভাবেই আপনাদেরকে হেল্প করব এবং ব্যাংকের লোনের জন্য আমরা আপনাদেরকে হেল্প করব।
বন্ধুরা, আপনারা তো বিভিন্ন ধরনের ব্যবসার আইডিয়া দেখেছেন, কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে এমন একটা ইউনিক ব্যবসার ব্যাপারে বলতে চলেছি এবং এমন একটি machine দেখাতে চলেছি যে ব্যবসাটা কোটিতে একজন করে থাকেন এবং এই machine আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি হয়তো অনেকেই দেখেননি। তারই সঙ্গে এই ব্যবসায় যে প্রোডাক্টটা তৈরি হয় সেটা কিন্তু দৈনন্দিন জীবনে বলতে গেলে প্রতিটা ঘরেই ব্যবহৃত হয়ে থাকে। তারই সঙ্গে এই প্রোডাক্টের কিন্তু মার্কেটে প্রচুর চাহিদা আছে। আপনি জাস্ট প্রোডাক্ট তৈরি করলেই আপনার কিন্তু প্রোডাক্ট সেল হয়ে যাবে। তারই সঙ্গে এই ব্যবসায় কিন্তু প্রচুর পরিমাণ প্রফিটও আছে। আপনি যদি একবার এই ব্যবসা শুরু করেন তাহলে কিন্তু আপনাকে আর পিছন ঘুরে দেখতে হবে না, আপনার জীবন কিন্তু প্রতিষ্ঠিত হয়ে যাবে। তো আজকে আমি আপনাদেরকে যে কোম্পানির সঙ্গে পরিচয় করে দেবো সেই কোম্পানি থেকে যদি আপনারা machine কেনেন তাহলে কিন্তু আপনারা মেশিনের 1 বছরের গ্যারেন্টি ওয়ারেন্টি পেয়ে যাবেন, তার সঙ্গে 5 বছরের সার্ভিস পেয়ে যাবেন, তারই সঙ্গে আপনারা টেকনিক্যাল সাপোর্ট পেয়ে যাবেন এবং সমস্ত কিছু দিক দিয়ে কোম্পানি আপনাদেরকে হেল্প করবে। তো ব্যবসাটার ব্যাপারে ডিটেলসে বলার জন্য আমাদের সঙ্গে রয়েছেন কোম্পানি থেকে একজন ম্যাডাম, তার মুখ থেকে ব্যবসাটার ব্যাপারে আমরা ডিটেলসে জানবো। তাই বলবো আপনারা অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যখন কোনো machine বা কোনো প্রোডাক্ট আপনারা কিনতে যাবেন অবশ্যই আপনারা নিজেরা দেখে কিনবেন, নিজেদের দায়িত্বে কিনবেন, কারণ সেখানে আমি থাকবো না। তো চলুন বন্ধুরা, আজকের ব্যবসার আইডিয়াটা শুরু করা যাক। ম্যাডাম নমস্কার, আমাদের Nildiganta চ্যানেলে আপনাকে স্বাগত জানাই।
হ্যাঁ নমস্কার, আমি কৃষ্ণা, আমার কোম্পানির নাম আছে ROYAL MACHINERY।
আপনাদের কোম্পানির ঠিকানাটা একটু যদি বলে দেন,
এটা Sodepur এবং Madhyamgram এর মাঝ বরাবর Muragacha লোকনাথ মন্দির।
কেউ যদি আসতে চায় কিভাবে আসবে?
কেউ যদি শিয়ালদা থেকে আসতে চায় তো সেখান থেকে আপনি আপনার সোদপুরে ট্রেন ধরবেন। সোদপুরে ট্রেন ধরে আপনি নেমে যাবেন স্টেশনে, তারপর 4 নাম্বার দিয়ে বেরিয়ে Madhyamgram এর অটোতে করে আসবেন। সেখানে বলবেন লোকনাথ মন্দির নামে, মানে Muragacha লোকনাথ মন্দির নামবেন। আর স্ক্রিনে তো ফোন নাম্বার দেওয়া আছে, কোনো রকম কোনো প্রবলেম হলে ফোন করবেন, অবশ্যই গাইড করে নেওয়া হবে।
আপনাদের কোম্পানিতে মূলত কিসের কিসের machine পাওয়া যায়?
এখানে তো momo maker, noodles maker, chips maker, বাতাসা মেকার, মুড়ি তৈরির machine, বিভিন্ন রকম machine এখানে পেয়ে যাবেন।
Paper cup, paper plate, sanitary napkin প্রচুর পরিমাণে 100+ machine এখানে আছে।
তার মধ্যে থেকে আজকে আমাদের দর্শকদেরকে এমন কি ইউনিক এবং নতুন ধরনের ব্যবসার ব্যাপারে বলতে চলেছেন যেটা এর আগে হয়তো খুব কম ব্যক্তিতে করেছেন।
আজকে আমি এমন একটা প্রোডাক্ট বা এমন একটা machine সম্পর্কে বলতে চলেছি যেটার ডিমান্ড বাজারে ছিল, আছে এবং থাকবে। প্রত্যেক ঘরে ঘরে এই প্রোডাক্ট ব্যবহৃত হয়, গ্রাম বলুন বা শহর বলুন, যেখানেই যাবেন এই প্রোডাক্টটা সব ঘরে ঘরে ব্যবহৃত হয়। আর তারই সঙ্গে এই যে বিজনেসের কথা আমি এটা বলছি, এই কম সংখ্যক ব্যক্তি এই বিজনেসটা করে থাকে। তো আপনি যদি এই বিজনেসটা করেন তো খুব তাড়াতাড়ি মার্কেটটা ক্যাপচার করতে পারবেন। তো আপনি ভাবছেন তো আমি কোন বিজনেসের কথা বলছি, সেটা হলো sanitary napkin. এই যে মেশিনটা আপনি দেখতে পাচ্ছেন, এই মেশিনের সাহায্যে এই যে যেগুলো পুরো একদম প্রত্যেক ঘরে ঘরে ইউজ হয় sanitary napkin, এই মেশিনের সাহায্যে এই জিনিসগুলো তৈরি করা হয়। তো আপনি যদি এই বিজনেসটা করেন খুব সহজেই মার্কেট ক্যাপচার করতে পারবেন এবং প্রফিট মার্জিনও এখানে বেশ পাবেন।
তাহলে ম্যাডাম, ব্যবসা যদি কেউ করতে যায় তার ইনভেস্টটা কিরকম হতে পারে?
ইনভেস্ট বলতে দেখুন, অনেক রকমের machine আছে। তো এই যে একটা machine শুধু এখানেই শেষ নয়, সেমি অটোমেটিক আছে, অটোমেটিক আছে। তো কে কীরকম machine নিচ্ছেন তার উপরে ডিপেন্ড করছে কত টাকা ইনভেস্টমেন্ট করতে হবে। তো আরও ডিটেলস বিস্তারিত জানার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কল করুন, আমরা সমস্ত রকম ডিটেলস জানিয়ে দেবো।
ম্যাডাম, তাহলে এই মেশিনে প্রোডাক্টিভিটি কিরকম আছে?
এই মেশিনে পার মিনিটে 15 থেকে 20 পিসের প্রোডাকশান আপনাকে দেবে। আপনি যদি মনে করেন যে এর থেকে আরও বেশি প্রোডাকশানের machine নিতে চান, তো সেই ক্যাপাসিটির মেশিনও আমাদের কাছে পেয়ে যাবেন আপনি।
এই sanitary napkin তৈরি করতে গেলে র মেটেরিয়ালস হিসাবে কি কি লাগবে?
র মেটেরিয়ালস এখানে 5 রকমের লাগে, তো সমস্ত র মেটেরিয়ালস আমাদের অফিসে আপনারা পেয়ে যাবেন। তো আরও বিস্তারিত জানার জন্য আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কল করুন এবং অফিসে ভিজিট করুন।
এই মেশিনের কি কি ফিচার্স আছে যদি আমাদের দর্শকদের একটু বলেন।
হ্যাঁ, আপনি দেখতে পাচ্ছেন আমার মানে পাশে যে মেশিনটা আছে, এই মেশিনের এখানে যে রোল আছে, স্ট্যান্ড আছে। তো এখান থেকে আপনি দেখুন, এখানে মেশিনটা সম্পূর্ণ এখানে র মেটেরিয়াল থাকবে, তারপর এখানে এই যে ডাইসগুলোর মধ্যে যাবে, তারপর এখান থেকে প্রপার প্যাকটা রেডি হয়ে একদম এটা আছে আমাদের ইউভি চেম্বার, এখান থেকে স্যানিটাইজ হয়ে প্রপারভাবে জিনিসটা রেডি হয়ে যাবে। তারপর আপনি ওটাকে প্যাকেট করে বাজারে সেল করবেন।
আর এটা কি স্ট্যান্ডটা আছে তো?
হ্যাঁ, এটা স্ট্যান্ড আছে।
আচ্ছা ম্যাডাম, মার্কেটে অনেক ধরনের ব্যবসা আছে বা আপনাদের এখানেও অনেক ধরনের machine আছে, তার মধ্যে থেকে এই স্যানিটারি ন্যাপকিনের ব্যবসাটাকে কেন আপনি মানুষের সামনে তুলে ধরছেন?
অ্যাকচুয়ালি আমি এটা তুলে ধরছি তার কারণ এই বিজনেসটা মার্কেটে খুব কম লোক করছে। তো আপনি করলে খুব তাড়াতাড়ি, বললাম আমি আগেই বলেছি, মার্কেটটা ক্যাপচার করতে পারবেন। এবং এই যে প্রোডাক্টগুলো আমি বলছি, এই প্রোডাক্টগুলো প্রত্যেক ঘরে ঘরে রেগুলার বেসে এটা মানে ইউজড হয়, সেই জন্যই বলছি। আর আপনি তো এটাকে নিয়ে মানে শহর বলুন বা গ্রাম বলুন, সব জায়গায় এর ইউজ সব জায়গায় আছে। তো আপনি যদি এই প্রোডাকশনটা করতে পারেন, সেক্ষেত্রে আপনার লোকাল যে দোকানগুলো আছে সেখানে আপনি আরামসে সেল করতে পারবেন।
মানে মার্কেটিং নিয়ে কোনো প্রবলেম হবে না?
মার্কেটিং নিয়ে কোনো প্রবলেম হবে না। এটা এমনই একটা প্রোডাক্ট কি মার্কেটিং নিয়ে আপনাকে ভাবতেই হবে না। যদি আপনি চান এই বিজনেসটা করতে, যদি আপনার একার পক্ষে এটা পসিবল না হয়ে ওঠে, তো আপনি চাইলে একটা টিম করতে পারেন। যেমন এখন আছে অনেক মহিলা সমিতি, তারা কিন্তু নিজেদের মানে মেয়েদেরকে নিজের পায়ে দাঁড়ানোর জন্য অনেক রকমের business আইডিয়া দিয়ে থাকে। তো আমি বলবো এই একটা যেটা আছে, এটা একটা দারুণ business আইডিয়া মেয়েদের জন্য। মেয়েরা যদি এটা করতে পারে তো খুবই ভালো।
মানে মহিলাদের জন্য একটা পারফেক্ট business.
একদম একদম।
তাহলে ম্যাডাম এই মেশিনটাকে বসাতে গেলে জায়গা কতটা মতো লাগতে পারে?
আচ্ছা, এই দেখতেই পাচ্ছেন আপনারা, এই যে আমার কাছে মেশিনটা আছে, এটার জন্য আপনাকে 400 থেকে 500 একটা স্কোয়ার ফুট নিতে হবে। শুধু মেশিনটা রাখলেই হবে না, তার সাথে আপনাকে র মেটেরিয়াল রাখতে হবে, আপনি যে প্রোডাকশনগুলো করছেন সেই প্রোডাকশনগুলোকে রাখতে হবে। সেক্ষেত্রে আপনাকে 400 থেকে 500 স্কোয়ার ফুট একটা রুম হলে একদম আরামসে আপনি করতে পারবেন বিজনেসটা।
আর মেশিনটাকে চালাতে গেলে ইলেকট্রিসিটি কি লাগবে?
মেশিনটাকে চালাতে গেলে আপনি আপনার যে ঘরের লাইন আছে সিঙ্গেল ফেজ 220, ওটাতে আপনি অপারেট করতে পারবেন। তারপর যদি আপনি চান যে কমার্শিয়াল লাইনে এটাকে ইউজ করবেন, তো সেক্ষেত্রেও পসিবল।
ম্যাডাম এই যে কিভাবে স্যানিটারি ন্যাপকিন তৈরি হবে তার তো একটা ট্রেনিং লাগে, বা কি কি র মেটেরিয়ালস লাগে তার তো একটা ট্রেনিং হয়, তা সেই ট্রেনিং কি আপনাদের কোম্পানি থেকে প্রোভাইড করা হয়?
হ্যাঁ অবশ্যই, একটা মেশিন যদি কেউ পারচেস করে সে তো প্রথমেই তার অপারেট করার ব্যাপারটা থাকবে না, না সে তো অনেকে জানে অনেকে জানে না। তো সেক্ষেত্রে জানুক বা না জানুক, আমাদের কোম্পানি থেকে টেকনিশিয়ান পাঠানো হয়। টেকনিশিয়ান গিয়ে পুরো মেশিনটাকে সেট আপ করিয়ে আপনাকে প্রপার ট্রেনিং দিয়ে গাইড করিয়ে তারপর আসবে। তারপরেও যদি আপনার মনে না থাকে, আপনি যদি অপারেট করতে না পারেন, সেক্ষেত্রেও আমাদের টেকনিশিয়ানকে আমরা আবার পাঠিয়ে দেবো।
আর আপনাদের মেশিনের গ্যারেন্টি ওয়ারেন্টি কতদিন আছে?
1 বছরের তো গ্যারান্টি ওয়ারেন্টি আছেই, আর 5 বছরের ফ্রি সার্ভিস পাচ্ছেন। মানে মেশিনটা কেনার পুরো 6 বছর পর্যন্ত কোম্পানি প্রোভাইড করছে আপনার সার্ভিসটা।
ম্যাডাম এবার আপনাকে রিকোয়েস্ট করবো যে মেশিনটা কিভাবে চলছে সেটা যদি আমাদেরকে একটু দেখান।
হ্যাঁ আসুন, আমি দেখিয়ে দিই মেশিনটা কীভাবে কি অপারেট হচ্ছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে পুরো মেশিনের সেট আপটা রেডি হয়ে গেছে। আপনাদেরকে আমি এবার দেখাচ্ছি কিভাবে অপারেট করতে হবে। তো এখানে দেখুন এটা স্ট্যান্ড আছে এবং এখানে যে রোলারগুলো আছে এখানে পুরোপুরি র মেটেরিয়ালগুলো দেওয়া আছে। তো এই র মেটেরিয়ালগুলো এখান থেকে যাচ্ছে, মেশিনটাকে তো পুরোপুরি অন করে নেওয়া হয়েছে। এবার দেখছেন এই মেশিনের থেকে এই মেশিনের র মেটেরিয়ালগুলো যাচ্ছে, দেন ওখান থেকে গিয়ে প্রপার প্যাড রেডি হয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রপার প্যাডটা রেডি হয়ে গেল। দেন এখান থেকে এসে যে এটা আছে আপনার ইউভি চেম্বার, এটা এখানে এসে প্যাডগুলো পুরো স্যানিটাইজ হয়ে যাচ্ছে। আপনাকে আর নিজে কিছুই করতে হচ্ছে না, পুরোপুরি মেশিনের সাহায্যে এটা প্রপার রেডি হয়ে গেল এবং স্যানিটাইজ হয়ে এটাকে বেরিয়ে গেল। এবার আপনি এটাকে নিয়ে প্যাকেজিং করে সুন্দর করে প্যাকেজিং করে মার্কেটে ছাড়তে পারবেন। তো আপনারা দেখতেই পারলেন মেশিনটা কিভাবে অপারেট হচ্ছে, কিভাবে প্রোডাক্টটা বার হচ্ছে, দেখতেই পারলেন আপনারা। খুব ইজি, বেশি কঠিনও নয় এটা অপারেট করার। তো একটা ভিডিওর মাধ্যমে তো পুরো ডিটেলস দেওয়া সম্ভব হয় না, এখানে শুধু এই মেশিনটাই নয়, আরও অনেক রকমের মেশিন আছে। তো আপনি আমাদের অফিসটা ভিজিট করুন, আপনার বাজেটের মধ্যে আমরা আপনাকে মেশিন দিয়ে দেবো business করার জন্য। স্ক্রিনে নাম্বার আছে, আপনি কোনো প্রবলেম হলে বা কোনো কিছু ইনকোয়ারি থাকলে নাম্বারে কল করুন, আমাদের অফিস থেকে অবশ্যই আপনাকে ভালোভাবে গাইড করে দেওয়া হবে।
ম্যাডাম যে কোনো ব্যবসা করতে গেলে মানুষ সবার আগে দেখে সে সেই ব্যবসার প্রফিটটা কীরকম আছে।
হুম হুম
তাহলে এই স্যানিটারি ন্যাপকিনের যদি ব্যবসাটা কেউ করতে যায় তার প্রফিট কীরকম হতে পারে?
হ্যাঁ, বাট এটা সম্পূর্ণ ডিপেন্ড করছে আপনার উপরে। আমি তো বলতেই পারি যে আপনি মান্থলি অনেক টাকা প্রফিট করতে পারবেন, কিন্তু আপনি কোন এলাকায় বিজনেসটা করছেন এবং আপনার জিনিসের কোয়ালিটিটা কেমন, মানে আপনি কীরকম কোয়ালিটি তৈরি করছেন তার উপর ডিপেন্ড করছে আপনার প্রফিট মার্জিন। তো আমি আপনাকে একটা কথা বলতে পারি, এই যে প্রোডাক্টটা আপনি দেখছেন, এই প্রোডাক্টটা প্রপার রেডি করে এই একটা প্যাকেটে 7 পিস করে দিয়ে প্রপার একদম সেলের জন্য রেডি করতে আপনার 20 থেকে 25 টাকা খুব জোর খরচ হবে। এরপর আপনি কত টাকা সেটাকে সেল করতে পারছেন সেটা সম্পূর্ণই আপনার উপরে নির্ভর করছে। আরও প্রফিটের বিষয়ে জানতে চাইলে আপনারা আমাদের অফিস ভিজিট করুন, অন টেবিল আমরা আপনাকে সমস্ত রকমভাবে গাইড করে দেব।
ম্যাডাম, এই স্যানিটারি ন্যাপকিন তৈরি হয়ে যাওয়ার পর সেগুলোকে মার্কেটিং কিভাবে করবে বা এই ব্যাপারে আপনার কোম্পানি কি কোনো হেল্প করে?
অবশ্যই আপনি।